এখন তো অবস্থা খুব খারাপ মনে হচ্ছে আপনার।
স্যার আমি অনেক অসুস্থ স্যার, আমি অনেক অসুস্থ স্যার, আমার মেয়েটাও অসুস্থ, আমার আম্মু অসুস্থ, আমার পায়ের অবস্থা দেখে আমি ব্যথায় আমার গায়ে সব উঠে গেছে ভাই।
হ্যাঁ, আরে এইটা একটু টান দেন তো, ব্যথাই জ্বর উঠে গেছে না? ব্যথা বেশি
স্যার দেখেন,
দেখি।
চিটাগং মেডিকেলে লিখে দিছে আগামী ডিসেম্বরের পাঁচ তারিখ, তিন মাসের টাইম দিছে। তিন মাসের ব্যথায় আমি কিভাবে থাকবো? রগগুলো
না না, এই জন্যই তো বলি যে এই দেশের মা বাপ নাই, এই জন্যই তো বলি যে এই দেশের মা বাপ নাই। এই আপনি আসেন তো আরিফ ভাই, এই আসেন তো দেখি লোকজন আরো আছে নাকি। হ্যাঁ, মানে এখন মনে হইতেছে দেশের মধ্যে যুদ্ধ ঘোষণা করতে হবে।
কেন ভাই?
এই যে দেখেন একটা, আপনি কথা লজিকটা বোঝেন। এই মেয়েটা বাথরুমে পড়ে গিয়ে তার পায়ের রগগুলা, নার্ভগুলা একটা থেকে আরেকটা মচকে গেছে বা change change position change হয়ে গেছে।
position position change হয়ে গেছে।
ওকে ফাইন। তা আমরা ওনাকে প্রথম কত টাকা দিছিলাম?
প্রথমে পাঁচ হাজার দিয়েছে, এরপরে দশ হাজার।
প্রথম দিছি পাঁচ হাজার, এরপরে এরপরে দিছি দশ হাজার, পনেরো হাজার টাকা, যে ওনার একটা এক্স এমআরআই করবে শুধুমাত্র।
পনেরো হাজার
আমি বললাম যে প্রাইভেটে করার দরকার নাই, যেহেতু সরকারি মেডিকেল আছে, আমার টাকায় তো চলে নাকি, তাহলে ওইখানে গিয়ে টেস্ট করাবেন আপনি, এমআরআইটা করাবেন, হয়তো দুই আড়াই হাজার তিন হাজার টাকার মতো লাগবে। একই টেস্ট প্রাইভেটে করাইতে গেলে নাকি পনেরো হাজার টাকা, কোনো জায়গায় সতেরো হাজার। দেশের তো মা বাপ নাই। ফাইনালি দেখেন উনি চট্টগ্রাম মেডিকেলে করাইতে গেছে, এখানে ডেট দিছে, দেখেন লেখা আছে কিন্তু, হ্যাঁ ডেট দিছে পাঁচ বারো দুই হাজার পঁচিশ সকাল নয়টা।
সকাল নয়টা।
তাহলে কতদিন পরে? হ্যাঁ দুই মাস, দুই মাস পরে।
ভাই মানুষ,
হ্যাঁ তাহলে এই যে দুই আড়াই মাসে এই রোগীটার অবস্থা কি হবে? হ্যাঁ, তার মানে তুমি বাধ্য হয়ে প্রাইভেট মেডিকেলে এই টেস্টটা করাও। আমি দাঁতের স্কেলিং করাইতে গেছি, আমারে বলতেছে আড়াই মাস পরে তুমি সিরিয়াল পাবা। আর স্টুপিড এটা, একটা দাঁতের স্কেলিং করাইতে লাগে এক ঘন্টা।
আমি তো ভাই প্রতি দুই মাস অন্তর অন্তর করাই, কারণ আমি পার পাই।
না এটা করা অনেকে লাগে তো। এখন এই যে আমাকে বলে আড়াই মাস, এই যে রোগীটা এখন কি করবে? বক্সের মধ্যে একটা বক্স নিয়ে বিভিন্ন জায়গায় ভিক্ষা করতেছে যে আমাকে কিছু টাকা দাও আমি টেস্ট করাবো। ব্যথায় জ্বর এসে গেছে, তখন এই ব্যথা বন্ধ করবো কেমনে? আড়াই মাস কি উনি এভাবে থাকবে? হ্যাঁ, আরেক দেশের সাথে কি এক ঝামেলা শুরু করছে, কয় যে এখন ওই দেশে চিকিৎসা ভিসা পর্যন্ত বন্ধ। আমাদের দেশে কি ওই ধরনের চিকিৎসা সেবা আছে? তাহলে তুমি ওই দেশের সাথে লাগিয়া আমাদের দেশের চিকিৎসা সেবা যদি ওরকম উন্নত হইতো সমস্যা ছিল না। হ্যাঁ, হাজার হাজার মানুষ কষ্ট করতেছে। আমার ছোট ভাই, আমার আপন চাহতো ভাই, তার কিটি নাইন ফাইভ থেকে সিক্স হয়ে যাইতেছে, কোনো সমাধান নাই এই দেশে।
স্যার আমার একটা কোয়েশ্চেন ছিল স্যার, আপনি যে দশ হাজার টাকা দিয়েছিলেন না, আমি ভাইয়াকে বলছিলাম যে আমার ফ্যামিলি চালানোর মতো কেউ নাই, যে সেজন্য আমি চার হাজার টাকা বাসার বাজার খরচ করছি।
বলেন। হ্যাঁ,
ছয় ছয় হাজার টাকা আছে আমার কাছে।
খরচ করে এখন কত আছে আপনার কাছে? ছয় হাজার টাকা আছে। হ্যাঁ, এখন আর কি করবে, কিছু করার নাই তো।
হ্যাঁ
এই যে মহিলাটার ওনার নাই একটা ইয়া, স্বামী, স্বামীটা মারা গেছে ছোট্ট একটা বাচ্চা নিয়ে। আর আপনারা অনেকেই আসেন, হুদায় এসে নিচে দাঁড়ায় থাকে, বলে টাকা দেন।
স্যার, আমি
টাকার মেশিন নাকি আমি? এই লোকের টাকা দিয়ে দরকার, পাইতেছি না কি নাকি দিতে।
স্যার আমার মেয়েটা আজকে দুই সপ্তাহ যাবত অসুস্থ, একটা মেডিসিন আনতে পারতেছি না। আমার আম্মু অসুস্থ, আমি নিজেও এখন অসুস্থ হয়ে পড়ছি ব্যথায়।
তাহলে এখন এদেরকে টাকা দেওয়া দরকার, না দিয়ে ওই যে হুদায় এসে বসে থাকে। আর আমি কিছু বললে বলে যে জুয়েল ভাই মেজাজ খারাপ করে। ইয়েস, আমি মেজাজ খারাপ করবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। শোনেন, এখন আছে কত?
ছয় হাজার।
ছয় হাজার। ছয় হাজার, এই যে এখানে দশ হাজার। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় আট নয় দশ। এটা নিয়ে যায় এমআরআইটা করান। হ্যাঁ, এমআরআই করার পরে কি বলে, একটা ইয়াং মেয়ে, ভেরি ইয়াং মেয়ে, হয়তো ছোট্ট একটা অপারেশন লাগতে পারে।
স্যার একটা ছোট্ট কথা বলবো না, একটা ছোট্ট কথা বলবো।
না, তুমি আর কথা বলে কি করবা, বলো বলো স্যার না ভাই বললেই হবে। নাও এটা নাও।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আমার নাজু আপুর টাকা। হ্যাঁ, উনি মালয়েশিয়া থেকে পাঠাইছে, থ্রি এইট ডাবল সেভেন। হ্যাঁ, সেখান থেকে দশ হাজার টাকা মালয়েশিয়া থেকে পাঠাইছে। তার জন্য দোয়া করো, প্রাণ খুলে দোয়া করবা। কে কাজে এক টাকা দেয়, তোমার সে চিনে না, দেখো কোন জায়গা থেকে তোমার একটা ভিডিও দেখে সে টাকা পাঠাইছে। হ্যাঁ বলো।
স্যার, ওই যে সবচেয়ে কম দামে হচ্ছে যে পপুলারের মধ্যে, ওখানে হচ্ছে যে আঠারো হাজার টাকা বলতেছে।
আচ্ছা তুমি এটা দিয়ে করো, আমি আমি ফোন দিয়ে দিচ্ছি।
এমআরআই তো এত টাকা না, এত টাকা না তো।
হ্যাঁ, এমআরআই এত টাকা না, এক জায়গায় বলে সচরাচর না
এটা তো এমআরআই ফাইভটা,
আমি লাস্ট নয় হাজার টাকা দিয়ে করছি। হ্যাঁ,
না না,
এমআরআই ফাইভ
এমআরআই আঠারো হাজার এত টাকা না।
এটা এক এক জায়গায় এক একটা। আবার আবার এমআরআই এর ভেরি ইয়ে আছে।
হ্যাঁ, এটা তো আমাদের চট্টগ্রামের যে ক্লিনিকগুলো রয়েছে এগুলো একটা সিস্টেমেটিকের মধ্যে চলে, মানে প্রাইভেট গুলো আর কি।
হ্যাঁ,
সবগুলা রেফারেন্স রেফারেন্স
হ্যাঁ
সব রেফারেন্স। হ্যাঁ,
বিশ্বাস না হলে আপনাদের লোক
দিবেন আপনি যোগাযোগ।
না না সমস্যা নাই, আপনি এটা নিয়ে আমি যে হসপিটালের কথা বলতেছি সেখানে গিয়ে আমাকে ফোন দিবেন,
পাঠান।
হ্যাঁ,
ঠিক আছে? আমরা কারো দুর্নাম বলতে চাই না, কোনো হসপিটাল নাম বলার দরকার নাই, তো দেশেই তো মা বাপ নাই, ঠিক আছে?
আসলে তো মা বাপ নাই, মা বাপ ছাড়াই চলতেছে
এ তো আমার আমার আমি সরকারি মেডিকেলে করাইতে পারতেছি না, প্রাইভেট নিয়ে কথা বলার দরকার আছে আমার?
এই যে এই যে জুয়েল ভাই,
কেমনে বলবো
আমার যদি এখানে তিন হাজার টাকা দিয়ে করাইতে পারতাম, সরকারি প্রাইভেট যেগুলো এগুলো সোজা তত্তরা হয়ে যেত গা।
তাহলে? অবশ্যই
হ্যাঁ, কিন্তু আমার এখানে টেস্টের বলছে যে
জুয়েল ভাই, এই সাধারণ মানুষকে যে দুই মাস টাইম দিল একটা এমআরআই, এটা আবার আমি আপনাকে এখন গিয়ে করাই দিতে পারবো, আপনি বিশ্বাস করেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা বিশ্বাস করি লিঙ্ক আছে, রেফারেন্স।
হ্যাঁ আবার সিস্টেমে করাবে আর কি, লিঙ্কার
মানে এটা হচ্ছে যে মানে মামা বাগিনা এই সেই এগুলো,
হ্যাঁ, মা বাগিনা ভাই, মা বাগিনা
এগুলো আর কি।
এদের কারণে সাধারণ মানুষ ভোগান্তি।
থাকলে হয়ে যায়, রাইট।
যাই হোক, ঠিক আছে, তাহলে আপনি করান। হ্যাঁ, আমি বলে দিচ্ছি কোথায় করাবেন। হ্যাঁ ঠিক আছে প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিন শেষে এই দেশটা আমার, এই দেশের চিকিৎসা ব্যবস্থা সুন্দর হোক, দেশটা ভালো থাক। সালামু আলাইকুম রহমতুল্লাহ।